আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, অশ্লীলতা একটি মারাত্মক ব্যাধি। এই অশ্লীলতার কারণে আমাদের যুব সমাজ, আমাদের নারী সমাজ, দাম্পত্য জীবনের কলহ ছাড়াও আমাদের সমাজ ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে আজকে ইন্টারনেটের সুবাদে এই অশ্লীলতার ব্যাপক ছড়াছড়ি হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অশ্লীলতার ব্যাপারে পবিত্র কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। অশ্লীলতা প্রকাশ্য হোক আর অপ্রকাশ্য হোক, সব ধরনের অশ্লীলতা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই জন্য এই অশ্লীলতা পরিহার করার জন্য প্রয়োজন ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং নিজের মধ্যে তাকওয়ার গুণ অর্জন করা। আসুন আমরা সবাই মিলে সমাজ থেকে অশ্লীলতা দূর করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে সকলেই এগিয়ে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।